নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। সামনেই গনেশ চতুর্দশী, সেই উপলক্ষে আজকে তৈরি করছি মোদক। এই মোদকটা বানানোর জন্য গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিলাম দু চামচ গাওয়া ঘি। ঘি গরম হলে একটা দুশো গ্রাম সুজির প্যাকেট নিয়েছি, পুরোটাই দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম লোতে করে সুজিটা মিনিট পাঁচেক সময় ধরে ঘিয়ের সাথে আমি ভেজে নিচ্ছি। দুশো গ্রাম সুজির জন্য আমি দিলাম একশো গ্রাম চিনি আর ছোটো বাটির এক বাটি নারকোল কোড়া। আমি এখানে ফ্রেশ নারকেল ব্যবহার করেছি, তোমরা চাইলে ড্রাই নারকেল বাজার থেকে কিন্তু নিয়ে নিতে পারো। এবার একটু সমস্ত কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো, এক মুঠো কাজু আর একটু আলমন্ড আমি ভেঙে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু এবার একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে অল্প অল্প করে আমি দুধটা মেশাতে থাকব। একসাথে পুরো দুধটা দেব না, দুবারে আমি দুধটা ব্যবহার করছি। দুধটা দিয়ে এই মিশ্রণটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, যাতে সুজিটা তলায় জমাট বেঁধে না যায়। আবার আমি বাকি দুধটা দিয়ে দিলাম। আমি এখানে মোট দেড়শো গ্রাম দুধ ব্যবহার করলাম। দেখো মিষ্টির পাকটা একদম রেডি হয়ে গেছে। গ্যাস অফ করে সব শেষে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এবার ঘিটা ভালো করে সব কিছুর সাথে মিক্সড করে দিচ্ছি। এখন এই মিশ্রণটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে একটু ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে এই মোদকের ভেতরে যে পুরটা দেব সেটা বানিয়ে দেখাই। কড়ার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এখানেও একটু কাজু আর আলমন্ড আমি ভেঙে নিয়েছি, দিয়ে দিলাম। কিশমিশটাও আমি ছোট করে কেটে নিয়েছি, এক মুঠো কিশমিশ আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু কোড়া নারকেল। এবার সব কিছু লো ফ্লেমে মিনিট পাঁচেক একটু নেড়ে চেড়ে এটা তৈরি করে নিচ্ছি। একদম পাঁচ মিনিটের মধ্যে এটা হয়ে যায় আর খুব ভালো হয় এই পুরটা খেতে। এবার মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আমি একটা মোল্ড নিয়েছি, এটার মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম। হাতের মধ্যেও একটু ঘি লাগিয়ে নিচ্ছি।
একটু হালকা গরম অবস্থাতেই কিন্তু এটা বানাতে হবে, পুরো ঠান্ডা হয়ে গেলে চলবে না। একটা করে গোল গোল লাড্ডুর মতো নিয়ে এই মোল্ডের মধ্যে এটা ভরে নিচ্ছি। এবার পিছন দিকটায় একটু আঙুল দিয়ে গ্যাপ করে দিয়ে ভিতরে পুরটা ভরে দিচ্ছি। এই পুরটা তোমরা তোমাদের পছন্দ মতো তোমরা তৈরি করে নিতে পারো। একটু আঙুল দিয়ে চেপে চেপে ভরে আবার একটু এই মিশ্রণটা দিয়ে এটা চেপে দিলাম। দেখো কত সুন্দরভাবে আজকে আমাদের মোদক তৈরি হয়ে যাচ্ছে। এই মোল্ডগুলো বাজারে কিন্তু তোমরা পেয়ে যাবে, আর এটা দিয়ে বানালে খুব সহজেই তাড়াতাড়ি এই মোদকগুলো তৈরি করে নিতে পারবে। হাত দিয়েও এগুলো তৈরি করে নেওয়া যায়, আমি হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করবে। এবার আমি তোমাদের হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা ঠিক লেচির আকারে নিয়ে এইভাবে গোল করে তারপর বাটির মতো করে নেবে। এবার ভিতরে পুরটা দিয়ে এইভাবে ঠিক যেভাবে আমরা কচুরি বানাই ঠিক সেইভাবে এটা তৈরি করে নিতে হবে। খুব সহজ বানানো। চাইলে এটা তোমরা কাঁটা চামচ দিয়ে ডিজাইনও করে নিতে পারো।
খুব সহজভাবে এই মোদকটা বানিয়ে তোমরা গণেশ ঠাকুরের কাছে নিবেদন করতে পারো। আজকে আমার এই মোদকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।